Hello friends, welcome to my YouTube channel BD Land Measurement and Training Institute. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা ডিজিটালে জমি জমা পরিমাপ করেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো আপনারা টোটাল স্টেশনের মাধ্যমে যে ডাটা প্রসেস করেন, সেই ডাটা যখন আপনার ফিটে থাকে সেটা কিভাবে মিটারে কনভার্ট করবেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে ফিট থেকে মিটারে কনভার্ট করতে হয়। তাহলে বন্ধুরা শুরু করি, ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। আমরা এইখানে দেখেন অটোক্যাড 2025 ভার্সন এখানে আমি ওপেন করে রেখেছি। এখানে আমি ডাটা নিয়েছি, এই যে দেখেন, এটা হলো টোটাল স্টেশনের ডাটা। এই একটা রাস্তা দেখেন, একটা রাস্তা, রাস্তাটার দৈর্ঘ্য আমি আগে মাপবো, লাইন নিচ্ছি আমি এইখান থেকে লাস্ট মাথা পর্যন্ত দৈর্ঘ্য মাপবো 155 ফিট 4 ইঞ্চি। আচ্ছা, তাহলে 155 ফিট 4 ইঞ্চি আমি এটা দেখি মিটারে কতটুকু আসে। 155.33 গুণন 12 ইঞ্চিতে 1 ফিট। আচ্ছা, তাহলে আসতেছে এত ইঞ্চি। এটাকে আমরা ভাগ দিব 39.37, 39.37 ইঞ্চিতে 1 মিটার হয়। তাহলে আমার হচ্ছে 47 মিটার 34, মানে 3, যাই হোক 47.34 মানে 47.3 মিটার। তাহলে আমি লিখি 47.34 মিটার। তাহলে এখানে লিখে রাখি, দেখেন মিটার। আর ছিল হচ্ছে ফিট ছিল হইল 155 ফিট 4 ইঞ্চি, ফিট 4 ইঞ্চি। ঠিক আছে, এখন 47 দশমিক এত মিটার হবে। এখন আমি দেখেন লেখাটা একটু বড় করে দিই, স্কেলে ক্লিক করি।
আচ্ছা, এবার এটা আমরা করব কি, আগে ইউনিট সেট আপ করব, you enter. এখানে আর্কিটেকচারাল আছে, আমরা ডেসিমেল করব, প্রিসিশন করব 0.000, আর এখানে আছে ইঞ্চি, এটা ইউনিটালাইজ করব, ওকে করব। এবার ডিতে ক্লিক করব, আমরা মডিফাইয়ে যাব, এখানে প্রাইমারি ইউনিটসে যাব, এখানে ডেসিমেল করব, এখানে 0.000 করব, ওকে। আমি সেট কারেন্টে ডাবল ক্লিক করলাম। এবার আমরা এটুক সিলেক্ট করব। করার পর এখন আমরা কিবোর্ডে লিখব SC enter, এখানে আমরা ক্লিক করব। আমরা যেহেতু মিটারকে এককে আমরা 39.37 দ্বারা ভাগ করলে আসে 0.02540005। এটা দিয়ে আপনার কি করলে এই যে আমার চলে আসছে। এবার আমি দেখি, এই যে দেখেন আমার এটা আসছে 47.33, এই যে 47.33, ঠিক আছে, 33 একটু বেশি আছে, ওই যে, ঠিক আছে। এই যে দেখেন এখন আমার মিটার কনভার্ট হয়ে গেছে। আপনারা ফিট থেকে মিটার, মিটার থেকে ফিট, ফিট থেকে ইঞ্চিতে বা মিলিমিটারে নিতে আপনারা আমাদের এই ভিডিওগুলি নিয়মিত দেখেন, আশা করি সবকিছু নিজেরাই পারবেন। তো বন্ধুরা, আমাদের এখানে 50% ছাড়ে টোটাল স্টেশন কোর্স করানো হয়। আমাদের অফিস সাভার আশুলিয়াতে। তাছাড়া অটোক্যাড 2025 ভার্সন এবং রাস্টার ডিজাইন 2025 ভার্সন সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার আমাদের এখান থেকে পাবেন। আমরা এখানে ঘরে বসেই ইনস্টল করে দিতে পারি। তাছাড়া বাংলাদেশের যে কোনো জায়গার মৌজা নকশা পাবেন। যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছেন তারা 2D 3Dর কাজ শিখতে পারবেন অনলাইনে। আমরা অল্প খরচে, সীমিত খরচে আমরা এই কাজ শিখিয়ে থাকি। তাছাড়া 3 মাস 6 মাস মেয়াদি আমিনশিপ কোর্স করানো হয় এবং কারিগরি বোর্ড থেকে পরীক্ষা দেওয়ার সুব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের সেবা পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।